এবার বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ঘেরাও অবস্থান বিক্ষোভ শিখ সমাজের। মুরলীধর সেন লেনে বিজেপি অফিসের সামনে খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে শিখ সমাজের ধর্ণা অবস্থান। আজ রাজ্যপালের সঙ্গে কলকাতার ৭টি গুরুদ্বারার প্রতিনিধিদের বৈঠক। আজ দুপুর 12:45টায় রাজ্যপালের সঙ্গে দেখা করবেন। মুরলীধর সেন লেনের বিজেপি রাজ্য দফতরে কোনো বিজেপি নেতাদের দেখা মেলেনি দুদিনে। এবার নেতাদের বাড়ি গিয়ে ঘেরাও অবস্থানের আহ্বান শিখ সমাজের।
দাবি তো যেটা প্রথম দিন থেকেই ছিল, ইমিডিয়েট এদের ক্ষমা চাইতে হবে আর দোষীদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে ওদেরকে দল থেকে বাতিল করা হোক আর ল অনুযায়ী এনাদের শাস্তি হোক। আর আমাদের 7টা গুরুদ্বারার প্রতিনিধিরা একসাথে হয়ে রাজ্যপালের কাছে এই 12:45 আমরা ওইখানে পৌঁছব। আর তারপরে আগামী দিন আমরা এই এখন কি হচ্ছে, আমরা এখানে বসে আইসোলেট হয়ে যাচ্ছি, এদের কানে কিছু ঢুকছে না, কিছু যাচ্ছে না। তাহলে যখন আমাদের সব লোকজন চলে আসবে, রাজ্যপালের সাথে কথা বলার পরে এই ধর্নাটাকে আমরা কিভাবে আগামী দিন এগিয়ে নিয়ে যাব ওটার আমরা ডিসকাশন করব। অনেকটাই সাজেশন আসছে যে কি এরা 3 দিন থেকে এখানে, তো এদের নেতারা কেন আসছে না, কারোর সাথে কাউকে আমরা ধরতে পারছি না। তাহলে আমরা একটা ডিসকাশন, প্রিলিমিনারি ডিসকাশন আমাদের হয়েছে, আমাদের বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এবারে ওদের ঘেরাও করব। আর ওদের এইরকম এক স্ট্যাচু যেখানে এরা করেছি, এরকম স্ট্যাচুগুলো ওনার বাড়ির সামনে আমরা গিয়ে পোড়াবো।
Bangla Today Now.